নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব থোর পাতুরি রেসিপি। এখানে নিয়েছি দুটো ছোট থোর। থোর দুটোকে প্রথমে কেটে নিচ্ছি। উপরে খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নিলাম। আমি এখানে ছুরি দিয়ে থোরটা কাটছি, আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন। থোরগুলোকে এইভাবে কেটে নিলাম। এবার থোরগুলোকে জলের মধ্যে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নেব। এবার কেটে ধুয়ে নেওয়া থোরের মধ্যে এক স্পুন নুন মাখিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সাদা সর্ষে, এক টেবিল চামচ লাল সর্ষে, দেব অল্প নুন, তিনটে কাঁচা লঙ্কা। জল দিয়ে সর্ষেটাকে বেটে নিচ্ছি। সর্ষেটাকে এইভাবে বেটে নিলাম। এবার নুন মাখানো থোরটাকে খুব ভালো করে চটকে নেব। ভালো করে চটকে নেওয়ার জন্য থোরটাও অনেকটা নরম হয়ে কমে গেছে আর জলও বেরিয়েছে। এবার এই জল থেকে থোরগুলোকে চিপে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি।
এবার এই জলটাকে ফেলে দেব। জলটাকে ফেলে দিয়ে এর মধ্যে আমি থোড়টাকে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে, দেবো এক টিস্পুন নুন। যেহেতু আগে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, যদিও জলের সাথে কিছুটা নুন বেরিয়ে গেছে, সেই জন্য আমি এখানে এক টিস্পুন নুন দিলাম। দেবো হাফ টিস্পুন হলুদ, দিচ্ছি এক টিস্পুন চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি তিন টেবিল চামচ সর্ষের তেল, দেবো কিছুটা কোরানো নারকেল। ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিলাম। এবার দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা কলা পাতা। কলা পাতাগুলোকে ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার গ্যাসের উপরে কলা পাতাগুলোকে নিয়ে একটু সেকে নেব। সেকে নিলে কলা পাতাগুলো একটু নরম হয়ে যাবে, তাহলে মোড়ালে ফেটে যাবে না। এবার এই মাখা থোরটাকে কলা পাতায় নিয়ে মুড়ে বেঁধে নেব। ইচ্ছে করলে আপনারা এর ওপরে একটা করে কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। এভাবে মুড়ে নিলাম। এবার সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। এভাবে বাকিগুলোকেও তৈরি করে নেব।
এবার এই পাতুরিগুলোকে একটা এয়ারটাইট টিফিন কৌটোর মধ্যে নিয়ে নেব। টিফিন কৌটোর মধ্যে সাজিয়ে নিচ্ছি। এইভাবে সাজিয়ে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব অল্প জল। এবার এই জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার পাতুরি কৌটোটাকে বসিয়ে দিলাম। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। কুড়ি মিনিট পর গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঠান্ডা হলে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার টিফিন কৌটোটাকে নামিয়ে নিচ্ছি। টিফিন কৌটো ঢাকা খুলে বার করে নেব। কলা পাতাগুলো খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এভাবে আপনারা থোড়ের পাতুরি বানিয়ে খেয়ে দেখতে পারেন।